সবাইকে স্বাগত জানাচ্ছি এই প্লেলিস্টের আরেকটি ভিডিওতে। এতক্ষণ আমরা যেটা করেছি যে PEMDAS-এর পি বাদে বাকি যে অংশটুকু ছিল আমরা সেগুলো নিয়ে আলোচনা করেছি, কারণ PEMDAS-এর পি বাদে বাকিগুলো হলো প্রক্রিয়া, এবং PEMDAS-এর যে পি, সে পি হলো আসলে বন্ধনী, বন্ধনী কিন্তু প্রক্রিয়া না, রাইট? তো এখন আমি এই বন্ধনী নিয়েও আলোচনা শুরু করব। এটা তো অলরেডি আমি বলেছি, এই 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 একজোড়া বন্ধনীকে আমরা বলি প্রথম বন্ধনী, এই একজোড়া বন্ধনীকে আমরা বলি দ্বিতীয় বন্ধনী, এই একজোড়া বন্ধনীকে আমরা বলি তৃতীয় বন্ধনী। তো এখন এই প্রক্রিয়া নিয়ে আলোচনা করা শেষ, শুধু প্রক্রিয়া নিয়ে আলোচনা করা শেষ। এখন প্রক্রিয়ার সাথে যখন বন্ধনী থাকবে তখন আমরা কি করতে হবে, রাইট? তো তোমরা দেখতে পাচ্ছ এই PEMDAS-এর যে স্তর, প্রাধান্যের স্তর আছে, প্রাধান্যের স্তরে সবচেয়ে নিচে হলো যোগ বিয়োগ, এর উপরে আছে গুণভাগ, এর উপরে আছে সূচক, এবং এর উপরে আছে কি বন্ধনী। বন্ধনী কিন্তু প্রক্রিয়া না, বন্ধনী কোনো প্রক্রিয়া না, তারপরও বন্ধনীর অবস্থান কিন্তু এদের সবার উপরে। তুমি আস্তে আস্তে সবকিছু ব্যাখ্যা করবো এর মানে কি। তো আমি এতক্ষণ তোমাদেরকে বলেছি প্রক্রিয়াগুলোকে তোমরা ভাববা এক একটা বডি বিল্ডার। যখন আমি 2 আর 3-এর মাঝখানে যোগ প্রক্রিয়াটা লিখি, তো যোগ প্রক্রিয়াটা 2কেও টানে, 3কেও নিচের দিকে টানে। কল্পনা করতে পারো সে একটা বডি বিল্ডার যেভাবে দুই পাশ থেকে দুইটা দড়ি টানে বা কোনো ইনস্ট্রুমেন্ট দুই পাশ থেকে টানে, এভাবে কল্পনা করতে পারো। ওকে, তো প্রক্রিয়াগুলোকে আমি বলেছি একটা বডি বিল্ডার, সে তার আশেপাশে যারা আছে তাদেরকে নিচের দিকে টানে। অবশ্য আশেপাশে যারা আছে তাদের একটা নাম আছে। যোগ হলো অপারেশন, রাইট? আমি বলেছি যে যোগ হলো অপারেশন, আর যাদের ভেতরে যোগ এরা হলো এক একটা অপারেন্ট। এই যোগের কিন্তু দুইটা অপারেন্ট, যোগের একটা অপারেন্ট হলো অপারেন্ট, যোগের একটা অপারেন্ট হলো 2, যোগের আরেকটা অপারেন্ট হলো 3। একইভাবে যোগের দুইটা অপারেন্ট লাগে, 2 বিয়োগেরও দুইটা অপারেন্ট লাগে, গুণেরও লাগে দুইটা অপারেন্ট, ভাগেরও দুইটা অপারেন্ট লাগে, তোমার সূচকেরও দুইটা অপারেন্ট লাগে, 2 পাওয়ার 3, 2 হলো একটা অপারেন্ট, 3 হলো আরেকটা অপারেন্ট, এবং আর পি তো কোনো, পি হলো বন্ধনী, সে তো আর প্রক্রিয়া না। তো প্রক্রিয়া ইংরেজি হলো অপারেন্ট, আর যাদের ভেতরে ওই যে সংখ্যাগুলোর ভেতরে ওই প্রক্রিয়াটা হইতেছে ওই সংখ্যাগুলো হইলো ওই অপারেশনের অপারেন্ট বা প্রক্রিয়ার অপারেন্ট। অপারেন্টের বাংলা আছে কিনা আমি জানি না। ওকে, আর এখন আমি বাংলা বানানোর চেষ্টাও করলাম না। ওকে, আচ্ছা, তো আমি তোমাদেরকে বলেছি প্রক্রিয়াদেরকে তুমি ভাববা বডি বিল্ডার, বন্ধনীদেরকে কি ভাববা? বন্ধনীদেরকে তুমি ভাববা ওয়াল। এটা একটা ওয়াল, এটা একটা ওয়াল। তো ওয়াল মানে কি বা দেয়াল, ওয়াল বা দেয়াল, দেয়াল মানে কি? ওয়াল বা দেয়াল। এবং তুমি ভাববা যে বন্ধনীর এই বন্ধনীর বাইরে যদি কোনো প্রক্রিয়া থাকে, সে প্রক্রিয়া যত বড়ই বডি বিল্ডার হোক না কেন, এটা বন্ধনীর বাইরে যদি একটা বন্ধনী, একটা বন্ধনী হলো একটা দেয়াল, ব্র্যাকেট, এখানে ধরো কিছু সংখ্যা বা ইয়েটি আছে, তো বন্ধনীর বাইরে যদি কোনো প্রক্রিয়া থাকে, ওই প্রক্রিয়াটা যত বড় প্রক্রিয়া বা যত বড় বডি বিল্ডারই হোক না কেন, বন্ধনীর ভেতরে তার কোনো আসলে পাওয়ার নাই, এটা একটু মাথায় রাখতে হবে। বা অন্যভাবে চিন্তা করতে পারো, এই সে বন্ধনীর ভেতরে কোনো সংখ্যাকে আলাদাভাবে ধরতে পারে না। এটা বন্ধনীর বাইরে যদি কোনো প্রক্রিয়া থাকে, ওই প্রক্রিয়াটা বন্ধনীর ভেতরের কোনো সংখ্যাকে আলাদাভাবে ধরতে পারে না। এই প্রক্রিয়াটা তোমরা ধরতে পারো পুরা বন্ধনীকে একসাথে ধরে রাখে। তাহলে এই গুণ প্রক্রিয়াটা বন্ধনীর ভেতরে যদি এরকম থাকে, গুণ 3 যোগ 4 বিয়োগ 5 গুণ 6, গুণ আছে এখানে আছে, তাহলে এই গুণ প্রক্রিয়াটা কিন্তু বন্ধনীর বাইরে। তো বাইরের প্রক্রিয়াটা সে এই ভেতরের শুধু 3কে কিন্তু নিতে পারবে না। সে তুমি মনে মনে কল্পনা করতো সে পুরা বন্ধনীওয়ালা যে জিনিসটা আছে পুরাটাকে টান দিয়ে ধরে রাখছে, তুমি এভাবে ধরতে হবে। সে ভেতরে 3কে আলাদা নিতে পারবে না, 4কেও, এই গুণ কিন্তু ভেতরে 3কে আলাদা টানতে পারবে না, 4কে আলাদা টানতে পারবে না। আমরা কল্পনা করতে পারি সে পুরো বন্ধনীকে টান দিয়ে ধরে রাখছে, এইভাবে কল্পনা করতে পারি। অথবা বন্ধনীর ভেতরে এই যে বন্ধনীর ভেতরে তার কোনো পাওয়ার নাই, তার পাওয়ারটা কি সে তোমরা ধরে নিতে পারো সে পুরাটারে একসাথে ধরে রাখছে, পুরা বন্ধনীটারে, পুরা দেয়ালটারে, দুই দেয়ালের মাঝখানে যা আছে পুরাটাকে একসাথে সে টানতেছে, এভাবে কল্পনা করলেও হতে পারে। তো আমি এখন যেটা করব, এই বন্ধনীর উপরে কিছু সমস্যা তোমাদেরকে দেখাবো। ওকে, যেখানে শুধু বন্ধনী আছে, একটা বন্ধনী, সেটা এরকম। প্রথম যে সমস্যা সেটা হলো 10 যোগ 2 গুণ 5 মাইনাস 3, রাইট? একটু খেয়াল করো, যদি বন্ধনী না থাকতো তখন কি করতাম সেটা আমি পাশে পাশে সবসময় বলবো। তো দেখো সংখ্যা আছে কি কি সংখ্যা আছে, 10 2 5 3, প্রক্রিয়া আছে যোগ গুণ বিয়োগ, আর এই এক জোড়া আছে বন্ধনী। বন্ধনী সবসময় জোড়া জোড়ায় থাকে, এটা ওপেনিং, এই বন্ধনীর এটা শুরুর অংশ, এটা বন্ধনীর হলো শেষের অংশ, রাইট? বন্ধনী আছে, ওকে। তো আমি দেখি এখানে 10, প্রথম প্রক্রিয়া বাম দিক থেকে আসলে প্রথম প্রক্রিয়াটা আমি পাই যোগ। যোগের কাজটা এখন সম্ভব কিনা আমি একটু দেখি। যোগের কাজটা সম্ভব কিনা এটা দেখার জন্য কি করতে হবে, যোগটা হওয়ার জন্য আমার 10কে লাগবে, 2কে লাগবে। তাহলে যোগ কিন্তু 10কেও টানবে নিচের দিকে, 2কেও টানবে নিচের দিকে, কারণ প্রক্রিয়া হলো বডি বিল্ডার। তো 10 একেও টানতেছে, একেও টানতেছে, 10 কিন্তু একেও টানতেছে, আবার কি সরি, এই যোগ প্রক্রিয়াটা 10কেও টানতেছে, 2কেও টানতেছে, দুইকেও টানতেছে। সে কিন্তু 10কে পাবে কেন, 10কে আর কেউ টানতেছে না, 2কে পাবে কিনা, 2কে কিন্তু এদিক দিয়ে আবার গুণে টানতেছে। যোগ আর গুণের ভেতরে কে জিতবে? তোমরা PEMDAS অনুযায়ী জানো, যোগ আর গুণের ভেতরে জিতবে 2, এটা যেন একটু মনে থাকে। যোগ আর গুণের ভেতরে জিতবে, যোগ আর গুণের ভেতরে জিতবে কিন্তু গুণ। তাহলে PEMDAS অনুযায়ী যদি গুণ জিতবে তাহলে যোগের কাজ কিন্তু আপাতত হবে না, তাহলে আমরা 10 লিখবো এবং যোগ লিখে রাখবো। 2কে গুণ নিয়ে গেছে, এখন গুণটা কি করা পসিবল কিনা, তো গুণের এই পাশে আছে আবার ব্র্যাকেট, এখন গুণ কিন্তু 5কে পাবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে।
গুণ 5কে আলাদা পাবে না, গুণ কিন্তু পুরোটাকে একসাথে পাবে। তাহলে এই পুরাটা আগে আমি একটা সিঙ্গেল সংখ্যায় নিতে হবে। যেটা বলেছি আমি, গুণ কিন্তু ব্র্যাকেটের ভেতরে কাউকে আলাদা আলাদা সে পাবে না, 2 কিন্তু 5কে পাবে না। তাহলে কি করতে হবে, গুণ কিন্তু পুরোটাকে টানতেছে, কেন পুরোটাকে টানলেই হবে না, পুরোটা কিন্তু একটা সিঙ্গেল সংখ্যা হইতে হবে। পুরোটা যদি একটা সিঙ্গেল সংখ্যা না হয় ততক্ষণ কিন্তু আমি গুণের কাজটা করতে পারছি না, 2কে এত দিয়ে গুণ দিতে পারতেছি না। তাহলে গুণটাও আপাতত হবে না, কারণ আস্ত একটা জিনিস নিয়ে গুণ করা পসিবল না। ওকে, তো PEMDAS অনুযায়ী আমি যেটা করতে হবে, তাহলে ব্র্যাকেট আছে, এবার ব্র্যাকেটের ভেতরের দুনিয়াতে ঢুকে ব্র্যাকেটের ভেতরে যা যা আছে ওই ভেতরে কাজ করতে হবে। তো ব্র্যাকেটের ভেতরে কত আছে, 5 থেকে একটাই প্রক্রিয়া আছে, ব্র্যাকেটের ভেতরে কিন্তু কোনো ঝগড়া নাই, বিয়োগ আছে, ব্র্যাকেটের ভেতরে প্রক্রিয়া আছে বিয়োগ। তো এই বিয়োগ কিন্তু 5কে টানে 3কে টানে, সে 3কে পাবে, 3কে আর কেউ টানতেছে না। সে 5কে তোমার মনে হইতে পারে গুণ টানে, আসলে গুণ কিন্তু 5কে আলাদাভাবে টানতে পারতেছে না। তাহলে এই বিয়োগ কিন্তু 5কেও পাবে 3কে পাবে, তাহলে বিয়োগের কাজ এখনই হয়ে যাবে 2। যখন 5 থেকে 3 বিয়োগ করে 2 হয়েছে, তখন কি এই ব্র্যাকেটটা রাখা দরকার আছে? চিন্তা করার ব্যাপার। যখন ভেতরে শুধু একটা সংখ্যা এবং সংখ্যাটা নেগেটিভ না, যখন ব্র্যাকেটের ভেতরে তোমার সকল প্রক্রিয়ার কাজ হওয়ার পরে শুধুমাত্র একটা সংখ্যা আছে এবং সংখ্যাটা নেগেটিভ না, তখন আমরা যে কাজটা করব, তখন আমরা এই ব্র্যাকেটটা রাখার দরকার নাই। শুধু ব্র্যাকেটের ভেতরে এখন শুধু যদি আমি ব্র্যাকেট দেইও, ব্র্যাকেট দিলে ব্র্যাকেটের ভেতরে শুধু একটা সংখ্যা এবং সংখ্যাটা পজিটিভ, তাহলে এই ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, আমি এভাবে খোলাই রাখতে পারি। কিন্তু অঙ্কটা যদি একটু আলাদা হতো, গাণিতিক সমস্যাটা যদি একটু এরকম হতো, 5 মাইনাস 3 না হয়ে 3 মাইনাস 5, একদম সেম, এখানে ব্র্যাকেটে 5 মাইনাস 3, এখানে ব্র্যাকেটে 3 মাইনাস 5, এরকম হতো, তাহলে কি হতো, একই রকম ভাবে এত 2, এখানে আমি গুণ করলে -2 হতো। এই ক্ষেত্রে কিন্তু প্রক্রিয়া শেষ, একটা বিয়োগ প্রক্রিয়া ছিল, ব্র্যাকেটের ভেতরে একটা বিয়োগ প্রক্রিয়া ছিল, ওই বিয়োগ প্রক্রিয়াটার কাজ শেষ করে আমি হয়তো -2 পেয়েছি, কিন্তু এই -2 জন্য আমি এখন ব্র্যাকেট দিতে হবে, কারণ এই যে গুণ আর বিয়োগ, এই যে গুণ এই যে বিয়োগ, এই দুইটা প্রক্রিয়া চিহ্ন আমরা পাশাপাশি লিখবো না, দুইটা প্রক্রিয়া চিহ্ন আমরা পাশাপাশি, এটা যদি তুমি বলতে পারো এটা সংখ্যার চিহ্ন, সংখ্যার অংশ, তারপর এটা একটু অড দেখায়। তো গণিতবিদরা যেটা করেন, যদি এরকম হয়, একটা ব্র্যাকেটের তুমি সব কাজ করে ফেলছো এবং ব্র্যাকেটে একটা সংখ্যা আছে সেটা নেগেটিভ, এবং ওই নেগেটিভ সংখ্যা যদি দেখা যায় কারোর সাথে গুণ হইতেছে, বা নেগেটিভ সংখ্যাটা লিখলে যদি দেখা যায় আশেপাশে অন্য কোনো একটা চিহ্ন আছে যেটা সংখ্যা না, এটা প্রক্রিয়া চিহ্ন, তখন আমরা একটা ব্র্যাকেট দিই। এতটুকুই। তো আশা করি আমি কি বোঝাতে চেয়েছি তোমরা বুঝতে পেরেছো এটা। তো এরপরে তোমরা এখন যেহেতু আর ব্র্যাকেট নাই, তুমি PEMDAS অনুযায়ী আমরা আগে এই টাইপের সমস্যার সমাধান করেছি, আমি আর ডিটেল বলবো না, এটা হবে 14 এরকম। এখানে কি হবে 10, আর এখানে 2 প্লাস মাইনাস 2, এটা অনেকভাবে তুমি হিসাব করতে পারো। সরি, আমি জানি না, এই জায়গাটা আমি দুঃখিত, এতক্ষণ তুমি দেখেছো কিনা। এই জায়গায় কিন্তু এখন আর কোনো বন্ধনী নাই, তো এই জায়গায় তুমি আগে অলরেডি আমি এই টাইপের সমস্যার সমাধান করেছি, এটা 14 হবে। আর এই জায়গায় যেটা আছে সেটা হলো এরকম 2 মাইনাস 2। তো আমরা এই জায়গার হিসাবটা কিরকম হবে আশা করি তোমরা বুঝতে পারবে। 2 মাইনাস 2 প্লাস 2 মাইনাস 2, তার মানে এটা যোগ প্রক্রিয়া, 2 কে মাইনাস 2 দিয়ে গুণ, তাহলে যোগটা কি পসিবল? পসিবল না, কারণ যোগ বিয়োগ গুণের কাছে হেঁটে যাবে, গুণ আগে হবে। 2 এবং মাইনাস 2 যদি গুণ করি এটা হবে মাইনাস 4, 2 এবং মাইনাস 2 গুণ করলে এটা হবে মাইনাস 4। তো দুইটা প্রক্রিয়া চিহ্ন আবার পাশাপাশি, তো আমি একটা ব্র্যাকেট দেবো। তো এরপর এটা কত হয় 10, আর একটা মাইনাস সংখ্যা যোগ করা মানে কি অ্যাকচুয়ালি বিয়োগ করা, রাইট? এটা তোমরা জানো। এত সমান এখানে কত হলো 6, এতটুকুই। তো অনেকে যেটা করে এই লাইনটা লেখে না, আমি যে লাইনটা ঢেকে দিলাম, অনেকে যেটা করে এই লাইনের পরে সে এই লাইনটা করে, এই লাইনের পরে এই লাইনটা লিখে ফেলে, কারণ এরকম একটা লাইনের পর এরকম একটা লাইন হবে, এটা হয়তো যারা অভিজ্ঞ বা তোমরাও যদি এই টাইপের গাণিতিক সমস্যা তোমাদের মনে থাকে বা তোমাদের অভিজ্ঞতা থাকে তোমরা নিজেরাও জানো। আমি একটু ভেঙে বোঝালাম আর কি, আর কিছু না। ওকে, তারপর আছে, পরে আমি আরেকটা সমস্যার সমাধান করব, সেটা হলো 6 ভাগ 2 মাইনাস 81 ভাগ 3 স্কোয়ার, রাইট? এটা এই ভাগটা পসিবল কিনা একটু চিন্তা করো। ভাগের জন্য 6 দরকার, 2 দরকার, 6 তো পাবোই, 2কে পাবো, কারণ বিয়োগ কিন্তু 2কে নিতে পারবে না, বিয়োগ কিন্তু ভাগের সাথে ঝগড়া করে 2কে নিতে পারবে না, কারণ ভাগ আর বিয়োগের ভেতরে PEMDAS অনুযায়ী ভাগের কিন্তু প্রাধান্যের স্তর বেশি। তাহলে ভাগের কাজ এখন করতে পারবো আমি 3, মাইনাসটা এখন হবে না, মাইনাস, তো মাইনাস তো 2কে ছেড়ে দিচ্ছে, মাইনাস কিন্তু এই যে পরে যে ব্র্যাকেট আছে সে কিন্তু পুরো ব্র্যাকেটটারে ধরে রাখছে, সে কিন্তু শুধু 81, এই বাইরের প্রক্রিয়াটা, এই যে বন্ধনের ভেতরের কোনো সংখ্যাকে বন্ধনের বাইরের কোনো প্রক্রিয়া বন্ধনের ভেতরের কোনো সংখ্যাকে আলাদাভাবে নিতে পারে না, পুরো বন্ধনীকে হয়তো সে টানতেছে, তো পুরো বন্ধনীকে টানলে তো লাভ নাই, বিয়োগ করা তো আর পসিবল না। এখন এই বন্ধনীর ভেতরে একটু খেয়াল করো, বন্ধনীর ভেতরে প্রক্রিয়া আছে দুইটাই, বন্ধনীর ভেতরে সংখ্যা আছে 81, 3, 2, তিনটা সংখ্যা, এবং বন্ধনীর ভেতরে প্রক্রিয়া আছে ভাগ এবং সূচক। ভাগ আর সূচকের ভেতরে সূচক আগে হয়ে তোমরা অবশ্যই জানো কেন আগে হবে, খেয়াল করো। ভাগ কিন্তু 81কে দরকার, 3কে দরকার, সে 81কে পাবে কিন্তু সে 3কে পাবে না, কারণ 3, কারণ সূচকের প্রাধান্যের স্তর PEMDAS অনুযায়ী সূচকের প্রাধান্যের স্তর ভাগের চেয়ে বেশি, তাহলে সূচক কিন্তু একে পাইয়া যাবে। তো পাইয়ে গেলে এটা কত হবে 81 ভাগ 9। তো ব্র্যাকেটের ভেতর যেটা ছিল সেটা কিন্তু এখনো কোনো সিঙ্গেল সংখ্যা হয় নাই, এখনো কিন্তু আরো অনেক প্রক্রিয়া আছে। তাহলে আমরা যেটা করব এভাবে রাখবো, রাইট? এটা এবং 3 বিয়োগ তো এবারও পসিবল না। এবার যদি ব্র্যাকেটের ভেতরে একটাই প্রক্রিয়া ভাগ করলে 9, যেহেতু এখন এটা প্রক্রিয়া একটাই, এখন এই ব্র্যাকেটের ভেতরে যা ছিল পুরো একটা সংখ্যা হয়ে গেছে, সংখ্যাটা পজিটিভ, সেহেতু আর ব্র্যাকেট দেওয়াটা জরুরি না, ব্র্যাকেটের অপব্যবহার, ঠিক আছে, ব্র্যাকেটের অপচয়, ঠিক আছে, আর ব্র্যাকেট দরকার নাই এখানে। 3 থেকে 9 গেলে এটা হবে কত? 3 থেকে 9 গেলে এটা হবে -6। ওকে, আচ্ছা, এই ব্যাপারটা নিয়ে, এই অঙ্কটা নিয়ে আরেকটু কথা বলা দরকার ছিল। যে আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো, এখানে বন্ধনী আছে, বন্ধনী না থাকলে ব্যাপারটা কি হতো? সরি, বন্ধনী না থাকলে 10 প্লাস 2 গুণ 5 মাইনাস 3। আমি এই জিনিসটা এখানে লিখেছি, খেয়াল করো, এই জিনিসটাই এখানে লিখেছি, শুধু বন্ধনী বাঁধে লিখেছি। বন্ধনী বাঁধে লিখলে দেখো, বন্ধনী যখন ছিল বিয়োগটা আগে হয়েছে, গুণটা কি পরে হয়েছে। PEMDAS অনুযায়ী গুণটা আগে হওয়ার কথা, কিন্তু বন্ধনী থাকলে গুণের আগে বিয়োগ হয়। আর এখানে যদি ব্র্যাকেটটা না থাকে, এখানে কিন্তু গুণটা আগে হবে, এই বিয়োগের আগে কিন্তু এই গুণের কাজটা হবে, রাইট? তো এটা দ্বারা আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হলো, এই প্রক্রিয়াগুলোর একটা প্রাধান্য আছে। সূচকের কাজ গুণ ভাগের আগে হবে, গুণ ভাগের ভেতরে যেটা বামে আছে সেটা আগে হবে, এবং গুণ ভাগের কাজ হবে যোগ বিয়োগের আগে, এবং যোগ বিয়োগের ভেতরে যেটা বামে আছে সেটার কাজ হবে আগে, রাইট? এটা হলো প্রক্রিয়ার একটা অর্ডার বা একটা ক্রম বা একটা সিরিয়াল, কোন প্রক্রিয়ার কাজ আগে হবে। এটা হলো একটা নর্মাল নিয়ম, এটা হলো একটা নর্মাল নিয়ম। তো ব্র্যাকেটের কাজ হলো এই নর্মাল নিয়মটা যদি তুমি কখনো ভাঙতে হয়, এই নর্মাল নিয়মটা যদি তুমি কখনো ভাঙতে হয়, নর্মাল নিয়ম অনুযায়ী গুণের কাজ বিয়োগের আগে। তুমি যদি উল্টাটা করতে চাও, তুমি যদি বিয়োগের কাজ গুণের আগে করতে চাও, তখন তুমি ব্র্যাকেট ব্যবহার করতে হবে। তুমি যদি চাও নর্মালি গুণের কাজ বিয়োগের আগে হবে, তুমি যদি চাও গুণের কাজ বিয়োগের আগে হোক, ব্র্যাকেট দরকার নাই। কিন্তু এই যে নর্মাল নিয়মটা, গুণের কাজ বিয়োগের আগে হবে, তুমি যদি এই নর্মাল নিয়মের উল্টা করতে চাও, তুমি যদি চাও যে বিয়োগের কাজ গুণের আগে হবে, তখন তুমি বন্ধনী ব্যবহার করে সেটা বুঝিয়ে দিতে হবে যে আমি চাই বিয়োগের কাজটা আগে হোক। তো এই অঙ্কে আমরা চাচ্ছি যে বিয়োগের কাজটা আগে হোক, এই কারণে আমরা ব্র্যাকেট দিয়ে আমরা ব্র্যাকেট দিতে হয়েছে যাতে বিয়োগের কাজটা গুণের আগে হয়। তাহলে তার মানে বন্ধনী হলো ওয়াল, কিন্তু আরেকটা অর্থে বন্ধনী কি? বন্ধনীকে তুমি বলতে পারো বিদ্রোহী, রাইট? বিদ্রোহী, বিদ্রোহীর কাজ কি? সে সাধারণ নিয়ম বা প্রথা সে ভেঙে দেয়। তো ব্র্যাকেটের কাজ একটাই, প্রক্রিয়াদের ভেতরে যে সাধারণ যে নিয়মটা আছে, কোনটার কাজ আগে হবে কোনটার কাজ পরে হবে, ওই সাধারণ নিয়মটা যখন তুমি চাও তখন তো তোমার ব্র্যাকেটের দরকার নাই। কিন্তু যখন তুমি ওই সাধারণ নিয়মের বিপরীত চাও, উল্টাটা চাও, তখন তুমি ব্র্যাকেট ইউজ করতে হবে। ব্র্যাকেট হলো বিদ্রোহ বা প্রথা ভাঙা ইত্যাদি বা নিয়ম ভাঙা। ওকে, এ হলো বন্ধনীর একটা কাজ যেটা আমি বললাম।
ওকে, এটা আমি ডিটেল করলাম না, নিঃসন্দেহে আসলে এটা যা হবে সংখ্যাটা কিন্তু সেম হবে না, রাইট? এটা এখানে হিসাব করলে এটা হলো 20 মাইনাস 3, এটা হয় 17। তাহলে খেয়াল করো বন্ধনী থাকলে এক ধরনের 14 আসে, বন্ধনীটা না থাকলে উত্তরটা কত আসে, 17 আসে। তাহলে এই ক্ষেত্রে কিন্তু বন্ধনীটা আসলে দরকার, এই ক্ষেত্রে বন্ধনীটা আসলে দরকার। তারপর আমি আরেকটা সমস্যা তোমাদেরকে দেখাচ্ছি। তারপর এটাই আমি আরেকবার দেখাই বন্ধনী বাদে, ঠিক আছে? ভাগ 2 মাইনাস 81 ভাগ 3 স্কোয়ার। তুমি একটু খেয়াল করো এই ভাগটা কিন্তু আমি পারবো, কারণ এই ভাগ কিন্তু 6কে এমনিতেই পাবে, 6কে আর কেউ টানতেছে না। এই ভাগ কিন্তু 2কে পাবে, সে বিয়োগের সাথে যদি ঝগড়া করে তাহলে ভাগ কিন্তু জিতবে। তাহলে ভাগ কিন্তু 6কে পাবে, 2কে পাবে, তাহলে ভাগটা এখন হয়ে যাবে। মাইনাস তো এখন 2কে পাই নাই, 2কে হারাইছে ভাগের সাথে ঝগড়া করে, তো মাইনাসের কাজ এখন হবে না। মাইনাস 81 ধরে রাখছে ঠিকই, সে কি 81 ধরে রাখছে, কিন্তু এখানে ভাগ আছে, ভাগও কিন্তু আবার 81কে টানতেছে। তো মাইনাস আর ভাগের ভেতরে ভাগ আবার জিতবে। তো এই মাইনাস 2কে ছাড়ছে, তো এখন 81কেও ছাড়বে, মাইনাস এখানে বসে থাকবে, আর ভাগ 81কে টানছে। ওকে, 81 টানছে, ভাগটা হওয়ার জন্য 81, ভাগ কিন্তু 81কে পাইছে, সে 3কেও পাইতে হবে, সে কিন্তু 3কে পাবে না, কারণ 3কে আবার সূচকে টানতেছে। সূচকের প্রাধান্যের স্তর কিন্তু ভাগের চেয়ে বেশি। তোমরা প্রয়োজনে ভিডিওটা পজ করে করে একটু বোঝো, আমি যদি খুব দ্রুত কথা বলতে থাকি তাহলে তোমরা প্রয়োজনে ভিডিওটা পজ করো, কয়েকবার শোনো ব্যাক করে। ওকে, তাহলে সূচকটা আগে হয়ে যাবে, রাইট? তো সূচকের কাজ আগে হলে এটা নয়। আবার একই কথা, বিয়োগ এখন হবে না, তো আমি আর ডিটেল বলতেছি না এখন, এটা এরকম। তাহলে এটা কত আসতেছে, -6। এক্ষেত্রে খেয়াল করো ব্র্যাকেট না দিলে যে উত্তর, ব্র্যাকেট দিলে কিন্তু একই উত্তর। তো ব্র্যাকেটটা দিয়ে আমরা আসলে কি বোঝাতেছি, আমরা চাইতেছি এই যে সূচক আর ভাগের কাজ যেন বিয়োগের আগে হয়, এই যে সূচক আর ভাগের কাজ যেন, এই যে এখানে সূচকের কাজ, এখানে ভাগ, সূচক প্রক্রিয়া এবং ভাগ প্রক্রিয়ার কাজ যেন বিয়োগের আগে হয়, এটার জন্য আমরা ব্র্যাকেট দিছি। আসলে আমরা যদি ব্র্যাকেট নাও দেই, এই সূচকের কাজ আর ভাগের কাজ কিন্তু বিয়োগের আগে হবে, এটা আমরা এমনিতেই হবে। তাহলে এই জায়গায় কিন্তু ব্র্যাকেটটা দরকারই ছিল, এই জায়গায় ব্র্যাকেটটা ছিল দরকারি, কারণ এটা সাধারণ নিয়ম অনুযায়ী আমার বিয়োগের কাজ গুণের পরে হয়। আমি উল্টা চাইতেছিলাম, আমি চাইতেছিলাম বিয়োগের কাজটা যেন গুণের আগে হয়, এই কারণে আমি ব্র্যাকেট দিতে হয়েছে, এখানে ব্র্যাকেটটা দরকারই ছিল। এখানে কিন্তু সাধারণ নিয়ম অনুযায়ী কিন্তু ব্যাপারটা হয়ে যায়। সাধারণ নিয়ম মানে কি? সাধারণ নিয়ম হলো কি, আমার বিয়োগের আগে সূচক এবং ভাগের কাজ কিন্তু এমনিতেই হবে, আমি শুধু শুধু কিন্তু ব্র্যাকেট দেওয়ার দরকার নাই। তাহলে কখনো কখনো ব্র্যাকেটের ব্যবহারটা কিন্তু অপ্রয়োজনীয়। তাহলে অনেকে শুধু শুধু ব্র্যাকেট ব্যবহার করে এবং জিজ্ঞেস করলে বলে হয়েছে তো ভুল কি, বাট অ্যাকচুয়ালি তুমি ব্র্যাকেট বুঝো নাকি, ব্র্যাকেটের আসলে ব্যবহারটা কি, ব্র্যাকেটের উদ্দেশ্য কি, এটা জানো না বলে তুমি অপ্রয়োজনীয় ব্র্যাকেট ইউজ করো। তো তোমরা যেটা করবা অ্যাকচুয়ালি, আশা করি তোমরা এর ভেতর বুঝেছো ব্র্যাকেটের অ্যাকচুয়াল কাজটা কি। ব্র্যাকেটের কাজটা হলো এই PEMDAS অনুযায়ী এই প্রক্রিয়াগুলোর মাঝে একটা সাধারণ অর্ডার বা ক্রম আছে, একটা সাধারণ নিয়ম আছে, কোন প্রক্রিয়ার কাজ কোন প্রক্রিয়ার আগে হবে। তুমি যদি এই অর্ডারটা যখন ভাঙতে চাইবা তুমি তখনই ব্র্যাকেট ইউজ করবা। যখন তুমি এই অর্ডারটা যেরকম সেরকমই যদি তুমি চাও তখন শুধু শুধু ব্র্যাকেট ব্যবহার করা মানে তুমি ব্র্যাকেটের মানে বোঝো না।
ওকে, এ হলো আমরা একটা এক্সাম্পল দেখলাম যেখানে ব্র্যাকেট আসলে দরকার, একটা এক্সাম্পল দেখলাম যেখানে আসলে ব্র্যাকেটের দরকার নেই এটা। ওকে, তাই শুধু শুধু এটা ব্র্যাকেটে ব্যবহার করা হয়েছে। ওকে, তারপর আরো অনেকগুলো গাণিতিক সমস্যা আছে, তো আমি এত ডিটেল বর্ণনা করব না, আমি শুধু তোমাদের দিকে দেখিয়ে দিচ্ছি। তোমরা হয়তো আমাকে ফেসবুক পেজে বা ইউটিউবে কমেন্ট, ফেসবুক পেজে মেসেজ পাঠাতে পারো, বা ফেসবুক পেজে ভিডিও আপলোড দেওয়া হলো ওখানে কমেন্ট করতে পারো, অথবা আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারো। কমেন্ট করলে তোমরা দেখবে ব্যাপারগুলো কিভাবে হয়। আমি যোগের কাজ এখন করতে পারবো না, ব্র্যাকেটের ভেতরে এটা কাজ আগে করতে হবে, এটা -2, যেহেতু সংখ্যাটা মাইনাস সেহেতু আমি ব্র্যাকেটটা তুলতে পারলাম না, এতটুকুই। এবার আমি সূচকের কাজটা আগে করতে হবে। -2 পাওয়ার 3 হবে -8, যেহেতু দুইটা প্রক্রিয়া চিহ্ন পাশাপাশি হয়ে যাবে, আমি একটা ব্র্যাকেট দিয়ে দেবো। এরপর হলো আমরা জানি এটা মাইনাস সংখ্যা যোগ করা মানে কি অ্যাকচুয়ালি বিয়োগ, তাই না? এটা কত হবে 10। তো আশা করি বুঝতে পারছো, কোনো জায়গায় না বুঝলে আমাকে আটকাইও, তোমরা কমেন্টে জানাতে পারো। আমি একটু দ্রুত চলে যাই। 5 - 8, এই ব্র্যাকেট আর সংখ্যার মাঝে কোনো চিহ্ন নাই, তো তোমরা ছোটবেলা থেকেই হয়তো জানো এটা বন্ধনী এবং কোনো একটা সংখ্যার মাঝখানে যদি কোনো প্রক্রিয়া চিহ্ন না থাকে সেখানে গুণ আছে আমরা ধরে নিই, তো এখানে একটা গুণ চিহ্ন আছে। তো গুণ চিহ্ন যদি থাকে, গুণটা তো আমরা এখন করতে পারবো না, ব্র্যাকেটের ভেতরের কাজগুলো সব শেষ করতে হবে। ব্র্যাকেটের ভেতরের কাজগুলো যদি শেষ করি, এটা করতে হচ্ছে 5 থেকে 3 গেলে -2। এখন খেয়াল করো, আমি যদি ব্র্যাকেটটা না দিই, আসলে কিন্তু ব্র্যাকেটের মানটা যত এবং 3 এদের ভেতর গুণ হওয়ার কথা, পুরা ব্র্যাকেটের যে মান এবং 3 এটা গুণ হওয়ার কথা। তো এখন 3 - 3 লিখলে মনে হয় 3 থেকে 3 বিয়োগ। আমি কি বলতেছি, আমি আরেকবার বলতেছি, দেখো এই জায়গায় মিনিংটা ছিল পুরা ব্র্যাকেটের ভেতর যে জিনিসটা আছে সেটাকে 3 দিয়ে গুণ দিতে হবে। তো পুরো ব্র্যাকেটের ভেতরে -3 আছে, ওই -3কে 3 দিয়ে গুণ দিতে হবে। কিন্তু আমি যদি এভাবে লিখি মনে হইতেছে 3 থেকে 3 বিয়োগ, বিয়োগ না, আমি 3 এবং -3 গুণ করতে চাইতেছি, তাহলে আমি এখনো কিন্তু ব্র্যাকেটটা রাখতে হবে। তাহলে অনেক সময় যখন ব্যাপারটা মাইনাস হয়, অনেক সময় বন্ধনীর ভেতরে, অনেক সময় বন্ধনীর ভেতরের সব হিসাব নিকাশ করার পরে যখন এটা একটা সিঙ্গেল সংখ্যায় পরিণত হয়, ওই সিঙ্গেল সংখ্যাটা যদি নেগেটিভ হয় তখনও কিন্তু আমি ব্র্যাকেটটা রেখে দিতে হয়, ঠিক আছে? এটা তো গুণ যদি করি এটা -9। ওকে, আরেকটা সমস্যা সেটা হলো, তোমরা কিন্তু, আমি হয়তো দ্রুত চলে যাচ্ছি, কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা এই গাণিতিক সমস্যা তোমরা নিজেরা সমাধান করার চেষ্টা করবা PEMDAS-এর নিয়ম ব্যবহার করে। কোথাও আটকালে সেটা আমাকে জানাবা। 12 ভাগ, আগে আমি এই ভাগটা করবো, এটা 36কে 9 দিয়ে ভাগ দিলে 4 আসে, তো এটা সিঙ্গেল সংখ্যা হয়ে যাবে। এখন আর ব্র্যাকেটের দরকার নাই, কারণ এখানে মাইনাস থাকলে একটা সমস্যা হতো। যদি মাইনাস থাকতো তাহলে ভাগ আর মাইনাস দুইটা প্রক্রিয়া চিহ্ন একসাথে হয়ে যেত, এখন তার ভয় নাই। সেহেতু আমি যেহেতু পুরো ব্র্যাকেট একটা সিঙ্গেল সংখ্যা হয়ে গেছে এবং এখানে মাইনাস নাই, আমি এটা দরকার নাই, যেহেতু কনফিউশনের কোনো জায়গা নাই সেহেতু আমি এখানে কিছু দেবো না, ব্র্যাকেটটা রাখবো না। তাহলে 6, এখানে ভাগটা হবে 3 যোগ 6 সমান হলো 9, রাইট? এটা আমি এখন আরেকটা সমস্যার সমাধান করব। 4 যোগ 5 স্কোয়ার ভাগ কত 3। আমি জানি আগে ব্র্যাকেটের কাজ করি এটা 9 এবং স্কোয়ার। কেন আমি ব্র্যাকেটটা রাখলাম, কেন আমি ব্র্যাকেটটা তুলে ফেলছি আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ এখানে কনফিউশনের কোনো ইয়া নাই, ঠিক আছে? আমি যদি 9-এর স্কোয়ার চাই, 9-এর স্কোয়ার আছে, এইভাবে লিখলে কিন্তু 9-এর স্কোয়ারই থাকবে, শুধু ব্র্যাকেট আর দেওয়া, এখানে ব্র্যাকেটটা অপ্রয়োজনীয়। এটা 81 হবে ভাগ 3, এটা হবে 27। তারপর আরেকটা আছে 5 যোগ 6 4 মাইনাস 11। অনেকগুলো ভিডিও রেকর্ড করে ফেলছি, গলা ব্যথা লাগতেছে। বামেরটা আগে 15 মাইনাস 11 সমান কত? 4। তোমরা চিন্তা করবে এগুলা, ঠিক আছে, ব্র্যাকেটের ব্যাপারগুলো, এগুলো, অন্য ব্যাপারগুলো আমি অলরেডি ব্যাখ্যা করছি। এই লাইনের পরে কি হবে, কিন্তু এই লাইন থেকে বাকিটা কিন্তু অলরেডি এই টাইপের অঙ্ক আমরা করছি, শুধু বন্ধনীর ব্যাপারটাই তো নতুন। তারপর হবে 9 minus 3 plus 11 into 2, 9 minus, বিয়োগটা আমরা করতে পারতেছি না কারণ ব্র্যাকেটের কারণে, ব্র্যাকেটটা সিঙ্গেল সংখ্যা 14 হয় এবং 14 সংখ্যাটা কিন্তু নেগেটিভ না পজিটিভ, তাহলে আমার ব্র্যাকেটটা না রাখলেও চলতেছে। গুণ 2 9, এটা 28, 28 থেকে যদি 29 যেত তাহলে হয়তো মাইনাস প্লাস 19, তাহলে এখন হবে মাইনাস 19, রাইট? ওকে, এটা। তারপরে আছে তোমার 64 ভাগ 8 যোগ 4 গুণ 2, রাইট? ভাগটা এখন পসিবল না ব্র্যাকেটের কারণে, তোমরা অলরেডি জানো। এখানে অনেক জায়গায় তোমরাই, আমি প্রথম দুইটা সমস্যার সময় আমি আলোচনা করেছি, যে প্রথম দুইটা সমস্যার সময় আমি কিন্তু আলোচনা করেছি যে কখন ব্র্যাকেট আসলে জরুরি, ব্র্যাকেট আসলেই দরকার, কখন ব্র্যাকেটের ব্যবহারটা অপ্রয়োজনীয়, সেটাও আমি আলোচনা করেছি। তোমরা একইভাবে এই প্রত্যেকটা সরল অঙ্কে প্রথম লাইনে কোথাও ব্র্যাকেটের ব্যবহার দরকারি, কোথাও দরকারি না, এগুলা তোমরা একটু চিন্তা ভাবনা করে দেখবা। এটা ওকে, 8 8 আর এটা যোগ করলে কত হবে? 8 16 হবে। এই ব্র্যাকেটটা রাখতে হবে না কারণ ভাগের সাথে কোনো কনফিউশনের কিছু নাই। ওকে, কারণ দুটা প্রক্রিয়া যদি পাশে, যদি এটা যদি মাইনাস 16 হইতো তাহলে ভাগ মাইনাস 16, দুটা প্রক্রিয়া আমরা পাশাপাশি লিখবো না, ব্র্যাকেট। এটা ভাগ দিলে এটা কত হবে? 4 16 64 নাকি? ইয়েস, 4 16 64। আরো আছে 9 যোগ 4 2 স্কোয়ার, এটা আসলে 9 যোগ 4 ইন্টু 2 স্কোয়ার। তারা ব্র্যাকেট দিয়ে হয়তো বলতে চাইতেছে আমি সূচকটা যেন আগে করি। আসলে আমি যদি ব্র্যাকেটটা নাও দেই, এখানে গুণ আছে, গুণের আগে কিন্তু সূচকের কাজই হবে, তাহলে এখানেও কিন্তু যে বন্ধনীটা অপ্রয়োজনীয়, তাই না? বন্ধনীটা দরকার ছিল না। দেখো আমি হিসাব করি, 4, এটা গুণ চিহ্ন, এটা কত? 2 স্কোয়ার মানে হলো কত? 4, এবং 16 25।
ব্র্যাকেটের কারণে আমি আগে করব 4, এরপরে গুণ 3। জানো ব্র্যাকেটের ভেতরে PEMDAS, ভাগ আর গুণের ভেতরে ভাগ আর গুণের লেভেল সেম, প্রাধান্যের লেভেল সেম, কিন্তু আমি ভাগের কাজটা আগে করবো কারণ ভাগ বামে আছে। তো তাহলে এটা হবে 12 স্কোয়ার। ব্র্যাকেটটা কেন দরকার নাই তোমরা বুঝতে পারছো। এবং 144, 15 মাইনাস 7 গুণ, গুণগুলো আমরা করি, 15 থেকে 7 গেলে 8 গুণ 3 থেকে 7 গেলে -4, দুইটা প্রক্রিয়ার জন্য পাশাপাশি ব্র্যাকেটটা রেখে দেবো। এবং এটা কত হবে, গুণ করলে প্লাসে প্লাসে মাইনাসে মাইনাস 4 8 32। ওকে, এরপর আজকের শেষ গাণিতিক সমস্যা বা সরল অঙ্ক, ভাগ হলো 6 12 এবং এটা এখানে কত 4, এখানে এটা গুণ চিহ্ন, ভাগ 6। তো গুণ এবং ভাগের ভেতরে বামেরটা আগে আমি আগে করব, আমরা PEMDAS অনুযায়ী জানি 4 12 48 ভাগ কত 6, 6 8 48, রাইট। তোমাদের এখানে একটা প্রশ্ন থাকতে পারে, সেটা হলো আমি কিভাবে বুঝবো এটা 12 গুণ 4, এই যে এভাবে লিখলে এটা কি 12 গুণ 4 নাকি 12.4? তো পার্থক্যটা কিন্তু অলরেডি তোমরা বুঝতে পারছো। যখন আমরা 12 4-এর ঠিক উপর নিচের মাঝ বরাবর দেব সেটা হলো গুণ, আর 12 আর 4-এর যখন আমি উপর নিচের মাঝ বরাবর না দিয়ে আমি নিচ বরাবর দেবো, এই যে তলা বরাবর লিখবো, তলা বরাবর যখন ডট দেবো সেটা দশমিক, আর যখন তলা বরাবর না দিয়ে আমি একদম মাঝ বরাবর দেব, উপর নিচের মাঝ বরাবর, সেটা গুণ, আর এই যে উপর নিচের নিচে দেব সেটা হবে দশমিক। তো আজকে এ পর্যন্তই, আশা করি ব্র্যাকেটের ব্যাপারগুলো তোমাদের কাছে পরিষ্কার হয়েছে। ধন্যবাদ সবাইকে।